এটা কি আছে? Rottweiler ফিমেল পাপ্পি, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। বয়স পঞ্চাশ দিন বয়স, সুন্দর, দারুণ বডি হেলথ এবং বোন স্ট্রাকচার খুব সুন্দর। কত দাম রাখা হয়েছে? মাত্র সতেরো হাজার। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দাও। সতেরো হাজার টাকা মাত্র। Blue eyes, triple coat Siberian, original Siberian Huskey. তিরিশ হাজার। মেল না ফিমেল? ফিমেল পাপ্পি। দেখতে থাকো। অন্যদি এটা কি ব্রিড আছে? Culture Spitz, একদম স্মল ব্রিড, দুই মাস বয়স। Golden Rectiever ফিমেল পাপ্পি হচ্ছে মাত্র নয় হাজার টাকা। মেলের দাম কত? দশ হাজার টাকা। Triple coat Persian cat. আচ্ছা, এদের কত প্রাইস রাখা হয়েছে? চোদ্দ হাজার। বন্ধুরা আমি এখন রাকেশদার স্টলে চলে এসেছি। তা রাকেশদার কাছে কি কি কালেকশন আছে আমরা সমস্ত কিছু জেনে নেবো এবং দেখে নেবো। এটা কি আছে? Rottweiler ফিমেল পাপ্পি, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। বয়স পঞ্চাশ দিন বয়স, সুন্দর, দারুণ বডি হেলথ এবং বোন স্ট্রাকচার খুব সুন্দর। কত দাম রাখা হয়েছে? মাত্র সতেরো হাজার। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দাও। সতেরো হাজার টাকা মাত্র। আর কি কি কালেকশন আছে আমরা দেখে নেবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মেল Rottweiler মেল, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। এটা সেম এজ তাই তো? পঞ্চাশ দিন বয়স। আর বডি ওয়েটটা কত বললে? চার কেজি মতন বডি ওয়েট। মেলটার কত দাম রাখা হয়েছে? সতেরো হাজার। মেল পাপ্পি সতেরো হাজার। Labrador ফিমেল, পুরো neat and clean female puppy, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। বয়স কতদিন? চল্লিশ দিন বয়স। কত দাম রাখা হয়েছে? মাত্র নয় হাজার টাকা।
আরো আছে, মেলও আছে, দেখাচ্ছি।
হ্যাঁ, মেলও আছে, দেখানো হচ্ছে। হ্যাঁ, মেলটা নিয়ে আসো।
মেল আছে।
আচ্ছা, মেল পাপ্পি Labrador, মেলের দাম কত? দশ হাজার টাকা।
এই দেশি আছে গো ভালো, কারো কাছে এখানে পাওয়া যায়?
দারুণ সুন্দর।
দেশি কুকুর কিনতে এসছে, ঠিকই বলে দিয়েছো, রাস্তায় পাওয়া যায়। আচ্ছা, দশ হাজার টাকা মেল Labrador. আরও কালেকশন আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। German Spitz,
triple কোটের বাচ্চা দেবো,
triple coat, বয়স কতদিন?
পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ দিন, দেড় মাস বয়স। বডি ওয়েট কত হবে?
ওয়েটটা এটা করতে হবে, ওটা ওয়েট করা ছিল, এক কিলো উপরে থাকে,
মানে একটা আন্দাজ করে বলো। প্রায় দুই কেজির কাছে, দুই কেজির কাছে body weight. German Spitz, triple coat, বয়স কতদিন?
পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ দিন বয়স। মেল না ফিমেল?
এটা ফিমেল আছে,
ফিমেল পাপ্পি। কত দাম রাখা হয়েছে?
ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। আর চ্যানেলের নাম বললে সে কম বেশি সে করে দেওয়া যাবে। দারুণ সুন্দর। তাহলে বন্ধুরা দেখতে থাকো, আরও কালেকশন আছে, ধামাকা কালেকশন। এবার আসছে সাইবেরিয়ান Huskey. এটা কি ডাবল কোট না ট্রিপল কোট?
ট্রিপল কোটের বাচ্চা, উলি কোটের বাচ্চা,
উলি কোট, মানে আলট্রা ম্যাসিভ শো কোয়ালিটি। দারুণ দারুণ puppy, blue eyes,
পুরো উলি কোটের বাচ্চা।
triple coat, Siberian, original Siberian husky. এই বডি ওয়েট কত হবে?
তিন কিলোর মতন ওয়েট হবে, তিন কিলো চার কিলো ওয়েট হবে।
চার কেজি মতন বডি ওয়েট আছে। বয়স কতদিন?
ঠিক আছে, পঞ্চাশ দিন বয়স,
পঞ্চাশ দিন বয়স আছে। দাম কত টাকা হয়েছে?
ঠিক আছে, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। মেল না ফিমেল?
ফিমেল আছে, তোমার চ্যানেল থেকে আসলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট হবে।
ফিমেল পাপ্পি, তিরিশ হাজার টাকা। আমার চ্যানেলের নাম বললে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে বন্ধুরা। তোমরা দেখতে থাকো, ধামাকা কালেকশান। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি।
বিড়াল দেখাবো,
বন্ধুরা এবার পার্সিয়ান ক্যাট আসছে। পার্সিয়ান ক্যাট, এটা পার্সিয়ানের মানে কোন ব্রিড আছে?
সব ট্রিপল কোটের বাচ্চা আছে,
টিবিল কোটের বাচ্চা। এদের বয়স কতদিন?
ঠিক আছে, দু মাস করে বয়স, গেড়ে I,
দুই মাস বয়স। Persian cat, দারুণ কোয়ালিটি, এক্সেলেন্ট। আচ্ছা, এদের কত প্রাইস রাখা হয়েছে?
ঠিক আছে, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার। মেল না ফিমেল?
মেল ফিমেল দুটোই আছে।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল, চোদ্দো হাজার থেকে starting. Excellent quality, wow, very nice. বন্ধুরা তোমরা এরকম এক্সেলেন্ট কোয়ালিটি কিটেন এবং পাপ্পি পারচেস করতে চাইলে অন্যদির সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবে। দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে,
Double nine zero three one two nine six one five অন্যদি।
অন্যদি Galiff Street Pet Market. এবং দিদির কাছে মানে অল ব্রিডসের পাপ্পি এবং কিটেন অ্যাভেলেবেল পাওয়া যায়। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগ প্রতি।
কটা নেবে? কি নেবে? ছেলে নেবে?
এক্সেলেন্ট কোয়ালিটি, দারুণ সুন্দর,
इसको दे, कितना बढ़िया से खेल रहा देख ना।
ভীষণ অ্যাক্টিভ।
বড় নেবে, ছোট নিও না। বড় নেবে, ছোট নিও না। গোন্ডেলটা দেখো না, গোন্ডেল এটা। ও এটা দেখো, ও এটা দেখো না। হ্যাঁ ল্যাব, এটা ল্যাব তো। আরে কাকু এটা ল্যাব তো। হ্যাঁ ও ল্যাব।
Golden Rectiever, rich colour, imported quality.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা ব্যাপার আছে ওটা।
লাকিদা তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও।
Nine eight three zero five zero triple four two.
Galiff Street Pet Market, লাকিদা। তা বন্ধুরা তোমরা পাপ্পি পারচেস করতে চাইলে লাকিদার সাথে যোগাযোগ করতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো BLOG POTHIK.
এটা কত বললে? এটা ভালো, এই কোয়ালিটিটা আবার ভালো। গোন্ডেল এটা ভালো।
বন্ধুরা আমি এখন অন্যদের স্টলে চলে এসেছি। তা দিদির কাছে আজকে কি কি কালেকশন আছে এবং কোন পাপ্পির কি নাম এবং মার্কেট প্রাইস সম্পর্কে আমরা সমস্ত কিছু আমরা জেনে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। অন্যদি এটা কি ব্রিড আছে? Culture Spitz, একদম স্মল ব্রিড, দুই মাস বয়স, দুই মাস বয়স, মেল ফিমেল, হ্যাঁ মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। কত দাম রাখা হয়েছে? মাত্র সাড়ে ছয় হাজার। সে আসলে একটু কম বেশি সে করে, হ্যাঁ হ্যাঁ সে করে দেওয়া যাবে। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, একদম স্মল ব্রিডের মধ্যে যারা পাপ্পি কিনতে চাচ্ছেন তারা এই কোয়ালিটির পাপ্পি, হ্যাঁ হ্যাঁ চ্যানেলের মাধ্যমে আসলে সাড়ে চারে দিয়ে দেবে, একদম স্মল ব্রিডের মধ্যে।
দিদি অফার দিচ্ছে সাড়ে চার হাজারে দিয়ে দেবে চ্যানেলের মাধ্যমে আসলে। আর কি কি কালেকশন আছে দিদি? আর কি কি কালেকশন আছে? সবই Spitz. তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও দিদি, তোমার contact number.
Double nine zero three one two nine six one five অন্যদি সাদা হোয়াইট ও বাচ্চা আছে।
অন্যতি। আচ্ছা, যে কোনো ব্রিড অ্যাভেলেবেল, যে কোনো ব্রিডের পাপ্পি অ্যাভেলেবেল।
Culture ও আছে, একদম ছোট্ট হবে।
হ্যাঁ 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 ঠিক। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো BLOG POTHIK. Golden Rectiever female puppy, rich colour, imported quality, লাকিদার স্টলে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ।
আপনি দেখে আসুন না মার্কেটে, এই কালারের কোয়ালিটি দেখে নেবেন, এই কালারটা কেউ দেবে না। বাচ্চা ছাড়বো না,
বিয়াল্লিশ দিন বয়স।
একবার দেখুন, এসে বলবেন দাদা বাচ্চা কি নিয়ে গেছে, টাকা তো সবাই কামাতে পারে দাদা। কাপড় জামা পাঁচ টাকা পাবেন, পঞ্চাশ টাকা পাবেন, কোয়ালিটি দেখতে হবে।
না না কিচ্ছু হবে না, বাচ্চা না।
তিনবার একটা হজমে
কোথা থেকে এসছেন দিদি?
আমি অ্যাপোলো থেকে।
ও অ্যাপোলো থেকে। তা গোল্ডেন নেবেন ভাবছেন? গোল্ডেন খুব ভালো, ফ্রেন্ডলি ডগ, ফ্যামিলি। লাকিদা গোল্ডেনের দামটা কত রাখা হয়েছে? চোদ্দো হাজার। ও ষোলো হাজার, সরি ষোলো হাজার টাকা।
আর ফ্রেঞ্চ বুলডগ।
যা হবে না বলবেন এসে, এইটুকুনি সাইজ হবে, এইটুকুনি সাইজ হবে, এই দেখেন এমনি সাইজ হবে।
বাঘের হবে ছোট?
বাঘ হবে।
কি দাম হবে? একটু দেখাবেন?
বাঘের দাম ষোলো হাজার টাকা।
মেল ফিমেল দুটোই আছে?
ফ্রেঞ্চ বুলডগ নিতে পারেন, একদম আনকমন।
না বাকি মেল ফিমেল দুটোই আছে। একটু দেখাবেন, এখানে আনবেন? এখানে এখানে দাঁড়া।
মেলটা আঠারো হাজার টাকা, ফিমেলটা ষোলো হাজার।
পাগ মেল আঠারো হাজার এবং ফিমেল ষোলো হাজার।
মেলটা কত আর ফিমেলটা ক মাসের? এটা কদিনের বয়স আছে? বিয়াল্লিশ দিন বয়স আছে।
আপনি বারো বললেও পাবে না, আপনি কাস্টমার, এক টাকা বললে রাখতে কিনতে পারি, অত লাভ হয় না দাদা।
একটা দেখান না আমাকে, মেলটাই দেখান।
আমাদের এখানে পাঁচশো টাকা মার্জিন, কম্পিটিশান মার্কেট। আপনি ল্যাব নিন, আপনাকে সাড়ে নয় পড়বে। এসব বাচ্চা বাড়িতে রাখবেন না, এক মাস বাদে আপনি আমাকে চিনতে পারবেন। গোদা খাসি তৈরি হয়ে যাবে, এখনই সাত কিলো বডি হয়ে যাবে।
বেশি মোটা হলে হাঁটতেও পারবে না।
ওটা ভুল ধারণা।
হ্যাঁ বলছি, দাঁড়ান আমি একবার ভিডিও কলে দেখাই, একবার দেখান
এটা ঘরের সন্তান, রোগা বাচ্চা মোটা বাচ্চার মধ্যে আই লুকটা আলাদা। লুকস দেখলে আগে মা মোটাটার দিকে দৌড়াবে, কেন মা নাদুস নুদুস মা দৌড়াবে, আর রোগাকে দেবে মা এখান থেকে ম্যারাথন দৌড়াবে। সব বাচ্চার মতো বাচ্চা, বুঝলেন? পয়সা দিয়ে ভালো কিছু নেই।
তাড়াতাড়ি, দেখাও তাড়াতাড়ি দেখাও।
টাকা কম থাকলে লোক পাঠিয়ে দিচ্ছি বাড়িতে, পেমেন্ট করে দেবে, এইটুকু উপকার করে দিই। কত থাকেন কত বল, এই তো মিনিট আধ ঘন্টা ভালো কিছু কিনে নিয়ে না এখনো বল।
আমি ভিডিও কলে দেখাচ্ছি, পছন্দ হলে বলছি। দাঁড়ান।
একবারই সব করুন, বারবার সব টাকা নষ্ট করুন। আজকে নেবেন সবটা, কালকে ডাক্তার দেখা যাচ্ছে আপনি আমার চোখ পঁচাত্তর খরচা হয়ে যাবে। এই যে ভেটেরিনারি ডাক্তার পাঁচ টাকার ওষুধকে পঞ্চাশ টাকা নিয়ে নিল। এই মেডিসিন না, কিছু হলে বাড়িতে ডোলো চোখ বসে কিনে নিলে জ্বরটা কমে যাবে। আমি বলবো না, টাকা কম থাকলে ওইটুকুই ব্যবস্থা আমি করে দিচ্ছি। বলুন।